যে রবিউল আউয়ালের চন্দ্র উদিত হয়েছে, আগামী ষোলোই সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল পবিত্র মিলাদুন্নবী। ঈদ বাদ দিয়েছে, পবিত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আহলে সুন্নাত ওয়াল জামাত বর্তমানে চার নম্বর ইউনিয়নের ব্যবস্থাপনায় জশ্নে জুলুস এবং রহমতুল্লাহ আলামিন কনফারেন্সের আয়োজন ছিল। আমি সেখানে দেখেছি, আজ সুয়াবিল এখানে দেখলাম। আল্লাহর মেহেরবানি, এটা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে। আমার পেয়ারা নবীর উসিলায় আমাদের মাশায়েখ হযরতের নিগাহে করম, পরিবেশ অনুকূলে থাকলে ভিন্ন কথা, সুদিনকাল রাস্তাঘাট পরিষ্কার, বৃষ্টি বাদল নাই, তখন সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করতে পারে। কিন্তু প্রতিকূল পরিবেশে গতকালের বৃষ্টি আমি দেখেছি, গোটা মহসিন আনোয়ারা রাস্তা পর্যন্ত পানিতে তৈ তৈ করছে। এই প্রতিকূল অবস্থায় আমি দেখলাম, গতকালও দেখলাম, আজও দেখলাম আপনাদের সুয়াবিল এলাকায়। আল্লাহর মেহরবানি, এটাই হলো আল্লাহ ওলির কেরামত, আমার আমার পেয়ারা নবীর জিন্দা মুজিজা। আপনারা যারা এসেছেন এই প্রতিকূল পরিবেশে বৃষ্টি বাদলের মধ্যে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এই প্রতিষ্ঠান, এই তৈয়বিয়া সুন্নিয়া প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের শুরু থেকে আমি গুণগার। আজ তো আমি অন্যান্য মুরব্বীদেরকে দেখছি, হাজী ইসমাইল সাহেবকে আমি দেখছি না, তিনি অসুস্থ। আমি সুয়াবিল এলাকায় কারোর সাথে দেখা হলে ওনার কথা জিজ্ঞাসা করি তিনি কেমন আছেন। এখানে প্রত্যেক বছর সালানা জলসা আর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আমরা তিনজন প্রায় থাকতাম। অল্প বয়সের মধ্যে আমি আমি গুণগার, আপনাদের নগণ্য খাদেম, আর আমার ওস্তাদের মধ্যে ওস্তাদ গ্রামী শেখ মিল্লাত আল্লামা নঈম ইসলাম হুজুর, আরেকজন এলাকাবাসীর পক্ষ থেকে মুরব্বী হিসেবে যিনি আমাদের মাথার উপর ছায়া হিসেবে ছিলেন আল্লামা মুফতি আব্দুল মালিক শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। আর এলাকার প্রায় সুন্নি উলামায়ে কেরাম উপস্থিত থাকতেন।
ইসমাইল সাহেব, আল্লাহ ওনাকে যেন সাফা এবং সুস্থতা দান করেন। আরো যারা বিভিন্ন রোগে আক্রান্ত সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল শরীফের উসিলায়, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, এই মহান জুলুসের উসিলায় আল্লাহ যেন সবাইকে শেফা এবং সুস্থতা দান করেন। আমি আমার উলামায়ে কেরামকে উলামায়ে কেরামের শুকরিয়া আদায় করছি। আপনারা তো এসেছেন বৃষ্টি বাদল প্রতিকূল অবস্থায়, কিন্তু উলামায়ে কেরাম যাদেরকে মানুষ দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে যায় কত সম্মানের সাথে, ওনারাও আজ আপনাদের মতো জুলুসের একজন খেদমতগার হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের নিয়তে জশ্নে জুলুসের ফয়েজ বরকত হাসিলের জন্য ওনারাও চলে এসেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমি সেজন্য মাওলানা আব্দুল লতিফকে বললাম, আমাকে জুলুসে বললেন, আমি আমি বললাম না, আমি অফিসে বসে থাকবো না, আমিও তোমাদের সাথে জুলুস করব। এটা দুনিয়ার কোন রাজনৈতিক দলের মিছিল নয়, এটা দুনিয়ার কোন নেতা নেত্রীর মিছিল নয়, এটা আমার পেয়ারা নবী রহমতুল্লাহ আলামিনের জুলুস। আমি এখানে শরীক হব। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। এবছর আমি অন্তত না হলেও পাঁচ ছয়টি জুলুস আমি অংশগ্রহণ করেছি। আনোয়ারা উপজেলা গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় যে জুলুস হয়েছিল গত সপ্তাহে, তিন হাজারের মতো শুধু গাড়ি হয়েছে, তিন হাজার। আপনারা আপনারা এবার চিন্তা করতে পারছেন, বুঝতে পারছেন, তিন হাজার যদি গাড়ি হয় মানুষ কয় হাজার। এবারে এবছর অনেকে আপনারা আমরা আমরা মনে করেছিলাম এবছর সরকার পরিবর্তন হয়েছে, পট পরিবর্তন হয়েছে, দেশের অবস্থা কিছুদিন আগে আপনারা দেখেছেন চতুর্দিকে মারামারি, খুনাখুনি, কত থানা অফিস কত কিছু ভাঙচুর হয়েছে। আবার সাথে সাথে বন্যা, বন্যা যে এবছরের বন্যা, এটা স্মরণকালের অদ্বিতীয় বন্যা। যেভাবে বন্যা আপনাদের ফটিকছড়ি, আমাদের চট্টগ্রামের মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় ফটিকছড়ি আর মিরসরাই, ফটিকছড়ি আর মিরসরাই, ওদিকে কুমিল্লা, হাজীগঞ্জ, ওদিকে চাঁদপুর, নোয়াখালী, ছাগলনাইয়া, পঞ্চাশ লক্ষ মানুষের উপর, পঞ্চাশ লাখের উপর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার বাড়িঘর বন্যার পানিতে চলে গেছে, তলিয়ে গেছে। এখনো হাজার হাজার মানুষ দিশাহারা, আশ্রয়হীন। তো এই পরিস্থিতির মধ্যে আমরাও চিন্তায় পড়ে গেছিলাম, এবছর রবিউল আউয়াল শরীফ আসতেছে, বন্যার পর পরই তো রবিউল আউয়ালের চন্দ্র উদিত হয়েছে, যে বছর কি অবস্থা হয়। কারণ আমাদের চট্টগ্রামে রবিউল আউয়ালের প্রথম তারিখ থেকে কি শুরু হয়? জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি। কিন্তু আল্লাহর কিষান দেখেন, পয়লা রবিউল আউয়াল স্বাগত রেডি হয় চট্টগ্রাম মহানগরে, গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের ব্যবস্থাপনা। আমি যখন দেখলাম পয়লা রবিউল আউয়ালের দুই দিন আগে কোনো ইন্তজাম নাই, আমি তাড়াতাড়ি আমাদের ছাত্র হিসেবে, এটা আমাদের ছাত্র এখানে যেরকম মাশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমাদের ছাত্ররা, মাওলানা আব্দুল লতিফ চারগামী, মাওলানা মাহমুদ, মাওলানা আমাদের শাহ শাহাবুদ্দিনের ছেলে মাওলানা মুজিবুল হক, এভাবে আমার আজিজ এই মাদ্রাসার সুপার মাওলানা রুহুল আফসার রেজভী, এটা আমার ছাত্রদেরকে দেখছি। তো মহানগর গাউসিয়া কমিটির মধ্যে বড় একটিভ হলো আমার প্রায় আমার ছাত্র মাওলানা আব্দুল্লাহ, এদেরকে আমি লিঙ্ক করলাম। সে বাইরে ছিল, তোমরা বসে আছো, দুই দিন পর পয়লা রবিউল আউয়াল বিশাল জশ্নে জুলুসে রেডি হয় চট্টগ্রাম মহানগরে গাউসিয়া কমিটি মহানগরের ব্যবস্থাপনায়। তোমাদের কোনো সারা শব্দ দেখছি না আমি। তারপর বললাম আর দেরি করবো না, আর দেরি করি না, একদিন আগামীকাল মাঝখানে একদিন সময় আছে। এখন অনলাইন, এখন হলো মিডিয়া যুগ, তাড়াতাড়ি তোমরা ফেসবুকে দিয়ে দাও, তাড়াতাড়ি মোবাইলে দিয়ে দাও, অনলাইনে ছেড়ে দাও যে পয়লা রবিউল আউয়াল অন্যান্য বছর নিয়ে স্বাগত রেডি বের হবে গাউসিয়া কমিটি মহানগরের ব্যবস্থাপনায়। মাত্র একদিনের ব্যবধান। আল্লাহর মেহরবানি, আপনাদের দোয়ায় ওই আমাদের মাওলানা আব্দুল লতিফ মাওলানা মাহমুদ যেটা বলেছেন, এটা আমাদের বাহাদুরি নয়, এটা আমার পেয়ারা নবীর নুরানি মুজিজা, এটা আওলাদ রাসূলের জিন্দা কেরামত। বিশাল জুলুস হলো রবিউল আউয়ালের পয়লা তারিখ চট্টগ্রাম মহানগরে, মাত্র একদিনের আয়োজন। তাও কোনো পোস্টার নাই, কিছু নাই, শুধু মোবাইলে টেলিফোন করে দিয়েছে।
ফেসবুকে ছেড়ে দিয়েছে। তো আমরা মনে করেছিলাম এবছর আগের থেকে কি হবে, অনেক ছোট হবে, সংক্ষিপ্ত হবে এবং তুলনামূলক অনেক কম হবে। একদিকে সরকার পরিবর্তন, দেশে দেশে দাঙ্গা হাঙ্গামা, দেশের ক্লান্তি লগ্ন, আবার সাথে সাথে কি বন্যা, স্মরণকালের বৃহত্তম বন্যা, মামুলি ব্যাপার নয়। পঞ্চাশ লাখের উপর অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আল্লাহর বিচার আপনারা দেখতেছেন। আর দশের আর দশের রবিউল আউয়াল আপনারা দেখেছেন, গতকাল নয় রবিউল আউয়াল ঢাকার জুলুস দেখেছেন আপনারা। আল্লাহর কি মেহরবানি, ঢাকাতে বৃষ্টি ছিল না, সমস্ত বৃষ্টি গতকাল চট্টগ্রামে, ঢাকা একেবারে শুকনা। আর এমন ভাবে লক্ষাধিক মানুষের উপস্থিত হয়েছে। প্রায় মিডিয়ার মধ্যে ঢাকার জুলুসের বর্ণনা এসেছে, প্রায় মিডিয়া, বাংলাদেশের প্রায় মিডিয়ার মধ্যে এসেছে। হুজুর কেবলা পীর সাহেব শাহ হুজুর কেবলা মন খুলে দোয়া করেছেন সকলের জন্য। আমি যেতে পারি নাই, গতকাল আমাকে আনোয়ারা মুসলিয়া জুলুসে অংশগ্রহণ করতে হয়েছে। ওখান থেকে আমাকে আবার এখানে নাজিরাত মৌলানা আব্দুল হালিম শাহ সাহেব, যিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ওখানে দুই দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর মাহফিল। কিন্তু ঢাকার জুলুস, এবছরের ঢাকার জুলুস অন্যান্য বছরের ইতিহাসকে আরো অতিক্রম করেছে। আলহামদুলিল্লাহ বলেন না। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনারা অন্যান্য বছর জুলুস করেছেন সুদিন অবস্থায়, কিন্তু এবছরের জুলুসে সওয়াব আপনাদেরকে জাহানের সওয়াব আল্লাহ দান করবেন, জাহানের সওয়াব। কারণ এই প্রতিকূল অবস্থায়ও আপনারা আমার নবীর মোহব্বতকে অন্তরে ধারণ করে এত সুন্দরভাবে আমি জুলুস দেখলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের এই মোহব্বতকে আল্লাহ যেন কবুল করেন। আমি ওখানেও বক্তব্য দিয়েছি ওই রাস্তার পাশে, ওদিকে আর যাব না, শুধু দু একটি কথা বলে আমার কথা শেষ করে দিচ্ছি। বিশেষ করে এখানে আমার ওলামায়ে কেরাম প্রায় সুয়াবিলের দায়িত্ববান ওলামায়ে কেরাম এখানে আছেন। সরকার যাবে আসবে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এক সরকার ছিল, গেছে, আরেক সরকার এসেছে, ঠিক কিনা? এখনো এক সরকার গেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আবার অন্তর্বর্তীকালীন সরকারের পরে অন্য অন্য সরকার আসবে। সরকার কেউ আসবে, কেউ যাবে, এটা আল্লাহর কুদরতের ফয়সালা, এটা আল্লাহর কুদরতের বিধান। আল্লাহ নিজে তো কোরআনে পাকে ইরশাদ করেছেন, তুতিল মুলকা মান তাশা।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এটা আল্লাহর কুদরতের শান। আল্লাহ কাউকে ক্ষমতায় বসাবেন, আবার কারো থেকে ক্ষমতা নিয়ে নিবেন। এটা তো আল্লাহর কুদরতের ফয়সালা, এটা তো আল্লাহর কোরআনের ফয়সালা। আল্লাহ কারো হাতে ক্ষমতা দিবেন, আবার কারো থেকে ক্ষমতা নিয়ে নিবেন। এটার উপর আমাদেরকে কি রাখতে হবে? ঈমান রাখতে হবে। এটা তো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের উপর ঈমান না থাকলে মুসলমান হবে? এটা ক্ষমতা কতক্ষণ আপনার হাতে থাকবে, কতক্ষণ আমার হাতে থাকবে, কতক্ষণ এই পার্টির হাতে, কতক্ষণ এই পার্টির হাতে, এটাই তো আল্লাহর কুদরতের ফয়সালা। ক্ষমতা পরিবর্তন হয়েছে, সামনে হবে, কিন্তু সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি মুসলমান সবাইকে এক থাকতে হবে। ঐক্য হলো বড় শক্তি, ঐক্যর চেয়ে বড় শক্তি। আপনারা, আমি আপনাদেরকে কিতাবের কিতাবের ইতিহাস বলছি না, বর্তমান ইতিহাস যেটা আপনাদের আমাদের চোখের সামনে। আমি একাত্তর ইংরেজির স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বলছি না, কারণ ওই সময় আমাদের অনেক ছেলেরা জন্মলাভ করে নাই। আমরা দেখেছি সত্তর একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমাদের ছেলেরা দেখে নাই। আমি সেজন্য পুরোনো ইতিহাস বলছি না, যেটা আপনারাও দেখেছেন, আমাদের ছোট্ট ছোট্ট ছেলেরা দেখেছে। এই যে কদিন আগে ঐক্যের কত বড় শক্তি দেখেন, ঐক্য ঐক্যের শক্তি হলো রাষ্ট্রীয় শক্তির চেয়েও ঐক্যের শক্তি, এমনকি অস্ত্র শস্ত্রের শক্তির চেয়ে, গোলা বারুদ অস্ত্রের শক্তির চেয়েও ঐক্যের শক্তি, যেটা প্রমাণ করেছে আমাদের শিক্ষার্থীরা। এই যে শিক্ষার্থী স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির শিক্ষার্থী, এরা কিন্তু এরা এক একজন এক এক রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে, কিন্তু তারা রাজনৈতিক দলের পরিচয় দেয় নাই। আপনারা দেখেছেন সবাই কি হয়েছে, এক হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে, বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে সমস্ত, আপনি চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, গোটা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলার ছাত্ররা শিক্ষার্থীরা কি হয়েছে এক ব্যানারে, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে, কোন রাজনৈতিক ব্যানারে নয়। এই দেখেন ঐক্য, তারা যখন সব এক হয়ে গেল, আপনারা দেখেছেন সব আপনাদের আমাদের চোখের সামনে, এই ঐক্যের সামনে। অথচ তখনও সরকার ছিল, তখন পুলিশ ছিল, র্যাব ছিল, মিলিটারি ছিল, ঐক্যের সামনে কোনো শক্তি জিততে পারে নাই। ওরা কামিয়াব হয়েছে, আল্লাহর হুকুম ছিল, ওরা বিজয় অর্জন কিসের কারণে? যদি ঐক্য না হতো কোনোদিন এই বিজয়। এরা বাংলাদেশে একটা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। নতুন ইতিহাসের পিছনে হলো ঐক্য হলো বড় শক্তি। অথচ তখনও সরকারের হাতে সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, সমস্ত পুলিশ, র্যাব, মিলিটারি ক্ষমতা ছিল, কিন্তু ঐক্যের সামনে ঐক্য কত বড় শক্তি। এই জন্য আরেকটা ঘটনা আপনারা দেখেছেন, আমি এই ঘটনা বললাম যেটা আপনারা দেখেছেন। আরেকটা ঘটনা আপনারা লক্ষ্য করেছেন, অনেকে আপনারা দেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, প্রধান উপদেষ্টা আমাদের চট্টগ্রামের গৌরব প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার নানার বাড়ি আমার বাড়ির পাশে, আমরা গৌরব জানাবা, ওনার নানার বাড়ি হাজিপাড়া পাঁচলাইশ, আমাদের বাড়ি থেকে এক মাইল ব্যবধান, আমাদের পূর্ব দিকে। ওনার নানার বাড়ির মানুষজনকে আমি ভালো করে চিনি, তারা আমাকে অনেকবার দাওয়াতে দিয়েছে। এরা আমাকে অনেক আগে বলেছে, হুজুর তখন তো ডক্টর ইউনূস সাহেব উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন না। ওরা আমাকে বলেছেন, হুজুর ডক্টর ইউনূস সাহেব আমাদের, কেউ বলছেন আমার মামা, কেউ বলছেন আমার ভাগিনা, বলে এটা হুজুর ডক্টর ইউনূসের নানার বাড়ি। আমাকে ওই বাড়িতে অনেকবার আমি খতমে বুখারী, সহিহ বুখারীর মূল্যায়ন করতে গিয়েছিলাম। ওনার বাড়ি হলো এদিকে মাদ্রাসা হাটহাজারী, কিন্তু নানার বাড়ি আমাদের বাড়ি সামান্য পূর্ব দিকে এক মাইল দূরে। আপনার হাজিপাড়া ওই আশেকানে ওলিয়া মাদ্রাসা ডিগ্রি কলেজ, এটার পাশে। এই যে যখন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার, বিগত সরকারের পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল, ক্ষমতা গ্রহণ করল। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে রবিউল আউয়ালের চন্দ্র কি হয়েছে? উদিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনারা জানেন এখন এক মাস কি হয়েছে? অতিবাহিত হয়েছে, এক মাস অতিবাহিত হয়েছে। রবিউল আউয়ালের আজ হলো দশ তারিখ, রবিউল আউয়ালের চন্দ্র উদিত হয়েছে আজ থেকে নয় দিন আগে। কয়দিন আগে? নয় দিন আগে। চাঁদ যখন দেখা গেল, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এটা হলো সম্পূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এটা সরকারি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। প্রত্যেকবারে এরকম ওনারা প্রজ্ঞাপন জারি করেন। এবারেও রবিউল আউয়ালের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে রাত্রে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ সরকারের পক্ষে প্রজ্ঞাপন জারি করলেন। প্রজ্ঞাপন আপনারা অনেকে পড়েছেন, আমিও পড়েছি। আমি মাহফিল থেকে এসেছি, খোঁজখবর নিচ্ছি। চন্দ্র ওই দিন সফরের উনত্রিশ তারিখ ছিল, উনত্রিশে সফর।
চন্দ্র উদিত হয়েছে কিনা খবর পেলাম, বলে চন্দ্র কি হয়েছে, উদিত হয়েছে। তো আমার তো জানা আছে চন্দ্র যখন উদিত হয়েছে, অবশ্যই ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ যেহেতু সরকারি প্রতিষ্ঠান, ওখান থেকে কি দিবে প্রজ্ঞাপন। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত প্রত্যেকবারের মতো প্রজ্ঞাপন কি করবে, জারি করবে। সবাই আমরা অপেক্ষায়, ঠিক তারা প্রজ্ঞাপন জারি করলো। আমি মাহফিল থেকে আসতেছি রাতের প্রায় বারোটা সাড়ে বারোটা একটা। ফেসবুকে আমার সাথে আমাদের জামিয়া খাদেম আরমান, ওই আমার ছাত্র, আমার ঘরের পাশে রহমানিয়া গাউসিয়া সুন্নি নুরানি মাদ্রাসার শিক্ষক মাওলানা রবিউল, এরা ছিল। এদেরকে বললাম তোমরা একটু দেখো, প্রজ্ঞাপন চলে আসলো ফেসবুকে। প্রজ্ঞাপনটা আমি নিজে পড়লাম, আপনারা পড়েছেন। এই প্রজ্ঞাপনের মধ্যে তিন চার জায়গায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চার বার এসেছে, প্রত্যেকবারে ঈদ শব্দ কি হয়েছে। আমি আমি একটু চিন্তা করলাম, যদি প্রিন্টিং মিস্টেক করে, সবাই সবাই প্রিন্টিং মিস্টেক হয়, প্রিন্টিং মিস্টেক করে এক জায়গায় না হবে, চার পাঁচ জায়গায়, তিন চার জায়গায় ঈদে পবিত্র ঈদে মিলাদুন্নবী শব্দ এসেছে, প্রত্যেক জায়গায় ঈদ কি হয়েছে। এবার দেখেন ঐক্য কাকে বলে, ঐক্যের কত বড় শক্তি। একটা দেখলাম শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন, আর একটা দেখলাম এটার সাথে সাথে গোটা বাংলাদেশ থেকে ঢাকা রাজধানী, চট্টগ্রাম, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা সুন্নি মানা, বিভিন্ন সুন্নি সুন্নি সংস্থা, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি থেকে শুরু করে বিভিন্ন সুন্নি দরবার, প্রত্যেক জায়গা থেকে এক সুরে এক সুরে প্রতিবাদ শুরু হলো। পুরো ফেসবুকের মধ্যে শুধু প্রতিবাদ। কারণ এটা তো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ নতুন নয়, এটা তো দেশ স্বাধীন হওয়ার আগ থেকে, ব্রিটিশ আমল থেকে এটা রাষ্ট্রীয় গেজেট। রবিউল আউয়ালের বারো তারিখ সরকারি ছুটি, কি উপলক্ষে? পবিত্র ঈদে মিলাদুন্নবী, এটা সরকারি গেজেট। দেখেন এরা সুকৌশলে খেয়াল রাখবেন, শয়তান মুনাফিক আমাদের সাথে আমাদের এলাকায় গ্রামে গঞ্জে যেরকম আছে, সরকারের ছায়ার মতো আছে না নাই? ওরা প্রথমে একটু টেস্টিং করলো যে দেখি আমরা চোরে বা চুরি করে তো যদি ও ঘরের মালিক যদি গিরিস কোথা করে কোন যায় তো ঘরের দরজা খুলি, এবার চোরেরা আর চুরি করলে তো হওয়া করবি না, এবার তো চুরি করে বললাই রাস্তা দাঁড়িয়ে দেখো না গিরিশ নিজে ওখান থেকে কয়েকটা জিনিস বের হয়, আর।
যেভাবে আপনারা গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় জুলুসে অংশগ্রহণ করেছেন, মাইজভান্ডার দরবার শরীফ থেকেও যে জুলুস বের হবে ওটাও আমার প্যারা নবীর জুলুস, ওখানেও আপনারা অংশগ্রহণ করবেন এবং প্রত্যেক সুন্নি দরবারের সাথে সুসম্পর্ক রাখবেন, সুন্নি উলামায়ে কেরামকে সম্মান করবেন। আমাদের সুন্নি উলামায়ে কেরামের দায়িত্ব হলো আপনারা সবাই এক থাকবেন, কারণ সুন্নি উলামায়ে কেরাম যদি এক এক কাতারে বসেন, যেমন সবাইকে আমরা আজ একসাথে দেখতেছি, সুন্নি উলামায়ে কেরামকে এক কাতারে দেখলে আমাদের সুন্নি জনগণ অটোমেটিক অটোমেটিক ওনারা একতাবদ্ধ হয়ে যাবে, কারণ এখানে আমাদের সুন্নি জনগণের মধ্যে তেমন কোনো দ্বন্দ্ব নাই। তো সুতরাং আমাদের সুন্নি উলামায়ে কেরামের প্রতি আমার অনুরোধ, বেশিরভাগ যেহেতু আমার শিষ্য, আমার ছাত্র, আপনারা ইনশাআল্লাহ সুন্নি নওজোয়ান উলামায়ে কেরামকে সাথে নিয়ে যে ঐক্যের ডাক দিয়েছেন এটাকে ধরে রাখবেন, এটাকে মজবুত করবেন। খবরদার, এখানে আমাকে সভাপতি কেন বানানো হলো না? আমি তো ওখানে বলেছি, আমি বলতে পারলে আপনারা কেন বলবেন না? আমি ওখানে মুরব্বীদের মিটিংয়ে বলে দিয়েছি, আপনারা আমাকে সভাপতি সেক্রেটারি বানাবার চেষ্টা করলে আমি তাহলে আসবো না, মিটিংও আসবো না। এগুলো সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এরা যারা ফিল্ড ওয়ার্ক করতে পারে, ফিল্ড ওয়ার্ক মাঠে যারা খেদমত করতে পারে, তাদেরকে দায়িত্ব দিতে হবে। আমরা আমাদের ছাত্রদেরকে, আমাদের সুন্নি উলামায়ে কেরামকে আমরা কি করবো? সুন্নি জনগণকে আমরা সহযোগিতা করবো। বিশেষ জরুরি প্রয়োজন যেখানে ফাঁকা ফতোয়ার ব্যাপার আসবে ওখানে আমরা বসবো। আমি বলেছি প্রথমে আপনারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার নিয়ে সামান্য হিংসা, প্রতিহিংসা, হিংসা, আনানিয়ত, গর্ব, ফখর, আমি এমন, আমি তেমন, আমাকে কেন আমাকে কেন বড় চেয়ার দেওয়া হলো না, এই কারণে যদি সুন্নিদের মধ্যে যদি ঐক্যের মধ্যে ফাটল হয়, কবরে হাসরে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আপনার উলামায়ে কেরাম, উলামায়ে কেরামকে এক নম্বরে জবাবদিহি করতে হবে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন, আর এই কথা খেয়াল রাখবেন, আমার কথা শেষ। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত অনুসারী আছে, প্রত্যেক সুন্নি দরবার, প্রত্যেক সুন্নি সংস্থা, গাউসিয়া কমিটি বাংলাদেশ, যত রাজনৈতিক রাজনৈতিক অরাজনৈতিক যত সংগঠন রয়েছে, গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ বাংলা ইসলামী ছাত্র সেনা সহ আরো বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সুন্নি আছে নাই? বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সুন্নি আছে, এদেরকেও আপনারা মহব্বত করবেন। এরা হয়তো দুনিয়াদারির কারণে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, একজন এক এক দলের সাথে সম্পৃক্ত, কিন্তু আকীদা কি? এরা আমার বলি, আজকে আপনি দেখতেছেন জুলুসের মধ্যে অনেক রাজনৈতিক ব্যক্তিরাও জুলুসকে মহব্বত করে, যেহেতু তাদের অন্তরে আল্লাহ এবং রসুলের কি আছে? মহব্বত আছে।
তো সুতরাং এদেরকেও আপনারা বাগায় দিবেন না। এরা যেহেতু আকীদা সহিহ, এদের অন্তরে যেহেতু আল্লাহর ওলিদের প্রতি কি আছে, মহব্বত আছে, আমার পেয়ারা নবীর প্রতি মহব্বত আছে, তারাও আমাদের সুন্নি ভাই। সুতরাং সবাইকে এক এক করে ঐক্যবদ্ধভাবে থাকবেন। যদি আমরা ঐক্য থাকি ইনশাআল্লাহ কোন এলাকায় কোন মুনাফিক, কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করার সাহস পাবে না। আমাদের কি থাকতে হবে?
এক থাকতে হবে।
আমাদের এক থাকতে হবে। ঐক্যের চেয়ে বড় শক্তি আর নাই। মুনাফিক আগেও ছিল, সাহাবায়ে কেরামের জমানায় মুনাফিক ছিল, সিদ্দিক আকবর ফারুক আযমের জমানায় মুনাফিক ছিল। মদিনার মুনাফিকরা আমার নবীর পিছনে নামাজ পড়েছে, আমার নবীর পিছনে, আমার নবীর সাথে জিহাদের ময়দানে গিয়েছে। তো মদিনার মুনাফিকরা এদিকে আমার নবীর পিছনে নামাজ পড়েছে, এদিকে আমার নবীকে কষ্ট দিয়েছে, ঠিক কিনা? এদিকে ঘরে বন্ধু বান্ধবের সাথে তারা বসলে আমার নবীর শানে কটূক্তি করত, সমালোচনা করত। তো মদিনার মুনাফিকরা যদি আমার নবীর শানে বেয়াদবি করতে পারে, সিদ্দিক আকবর ফারুক আযম উসমান গনি মাওলা আলী সাহাবায়ে কেরামের শানে সাথে যদি বেয়াদবি করতে পারে, তো এই যুগের মুনাফিকরা আমাদের সাথে বেয়াদবি করবে না? এখন মদিনার মুনাফিক ওরা নাই, চোদ্দশো বছর আগে ওরা নাই, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল উদয় বাদ আছে নাই, এজিদ নাই, কিন্তু এজিদের বংশধর আছে।
আছে।
আবু জাহেল নাই, আবু জাহেলের বংশধর আছে। এটা খেয়াল রাখবেন, এটা মুনাফিকের চরিত্র। সুতরাং কিন্তু আপনারা যদি এক থাকেন সুন্নি মুসলমান সর্বসাধারণ, ইনশাআল্লাহ সরকার আসবে যাবে, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর আল্লাহ কোরআনের বিধান। যেই সরকার আসুক না কেন, সুন্নি মুসলমান যদি আমরা একতাবদ্ধ থাকি, আল্লাহ রসুলের প্রেমে সবাই যদি এক থাকি, কোন বাতিল কোন মুনাফিক সুন্নিয়তের বিরুদ্ধে মসজিদে আল্লাহর ওলির মাজারে ঈদে মিলাদুন নবীর মাহফিলে হামলা করার সাহস তো পাবে না, কটূক্তি করার দুই শব্দ বলারও কি পাবে না, সাহস পাবে না। শর্ত হলো আমরা কি থাকতে হবে? ঐক্যের চেয়ে বড় শক্তি আর নাই। আর যদি আমাদের ভিতরে ফাটাফাটি শুরু হয়, সামান্য তুচ্ছ ঘটনা নিয়ে, আমিত্ব নিয়ে যদি আমরা হিংসা হাসদ করি, একে অপরের সাথে যদি কাদা ছোটাছুটি করি, এক একজন আরেকজনের চেহারা না দেখি, ওরা তো এমনি সুযোগ পাবে। ঘরের ঘরের মধ্যে দুই ভাই, এক বাপের দুই দুনো ভাই বাপ যখন মারা গেল, জায়গা সম্পত্তি নিয়ে মারামারি, মামলা মোকদ্দমা চললো, দুই ভাইয়ের মধ্যে ঐক্য নাই, ফাটাফাটি। এই অবস্থায় প্রতিবেশী একজন সারি বহুত দিন উত্তর ওদের বাবুর আমল একটু সারি দেয়, ইতারা জায়গা বাড়ি মিলে দখল করে ফেলে। বড় মানুষ এতদিন ভাই বোন কি আসলে এবার বাপ মারানোর পরে এক আসিল দিয়ে তাকে আনতে পারে, যে মাত্র ভাই বোনের ভিতরে কি ফাটাফাটি মামলা মোকদ্দমা শুরু হই, কিন্তু হবে না সুযোগ পায় খুব ভালো করে খেয়াল করে। এখন ইতে হয় না দুটো ভাইয়ের ফাটাফাটি সুযোগ পায়, ইতারা গোড়া বাড়ি মিলে মধ্যে দখল করে ফেলে, ইতে কর্মী টর্মী সন্ত্রাসী টন্ত্রাসী জোগাড় করে ফেলি। দুটো ভাইয়ের তো শুভ বুদ্ধি উদয়ী, দুটো ভাইয়ের বইয়ের কথা হয় আর যদি মামলা মোকদ্দমা জায়গা জমি নেই বাড়ি মিলে যদি এই করি আর একটা দুটো ভাইয়ের অস্তিত্ব তুমি তাই বের করে দিয়ে তাই তুমি এসে আর ডাকে কিভাবে আর জায়গা জমিন দখল করে ফেলে বলি আর আর অনৈক্যের সুযোগে কিসের সুযোগে আবার ওই কথা কি আর বলি দুটো ভাই কি গিয়ে কত দুর্বল কেনা মামলা মোকদ্দমা বাদ দে, তোর কিন্তু তুই এবার প্রত্যাহার কর কার দিন আয় প্রত্যাহার করি, আবার দুটো ভাই কি গিয়ে কত এক বলে আরা এবার বাড়ি মিলে আর জানলে যেন বাসন মুশকিল হইব। দুই ভাই তো তোর গিয়ে ইয়া ওই শয়তান প্রতিবেশী গিয়ে তখন কিন্তু তাই দিবে আর আছে না এটা ওই কুত্তর লেস পিছনে কই এটা সরে গিয়ে এটা বললে মানুষজন চাইয়ে যেতে দেখতে দুই ভাই গিয়ে গিয়ে তাকে গিয়ে আর দিয়ে নাক গলা বেশ সাহস করতে পারেন না ব্যাপারটা কিনলে এই হলো ঐক্য। ঐক্যের মতো শক্তি আর কিছু নাই। ঐক্যের শক্তি হলো রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ে বড় শক্তি। ঐক্যের শক্তি হলো গোলা বারুদ অস্ত্র শস্ত্রের চেয়ে বড় শক্তি। তাই আমি সকলকে অনুরোধ করব। আরেকটি কথা আমার আজিজাম মাওলানা আব্দুল লতিফ চাটগামিয়া বলেছেন, মাওলানা মামুন ইঙ্গিত দিয়েছেন, আপনারা মহান জুলুস, বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস বারো রবিউল আউয়াল।